আচ্ছা, ভূতেদের ডেলি রুটিন কি? কি খায় তারা? এই করোনার বাজারে তাদের ওখানকার হালচাল কি? খুব অদ্ভুত মনে হচ্ছে কথাগুলো। আসলে ভূত মানেই তো অদ্ভুত। ভূত চতুর্দশীতে আমাদের নিবেদন ভূতেরা কি না খায়। শুরু হচ্ছে নস্টালহিয়া প্রেজেন্টস অডিও মিডিয়ার নিবেদন ভূতেরা কি না খায়। প্রকাণ্ড বেলগাছের ডালের ফাঁকে এক ফালি চাঁদটা ঝুপঝুপিয়ে অন্ধকারটা সাথে নিয়ে আরামের সাথে দেখা দিল। ব্রহ্মদৈত্য স্যার আমাদের রাত 12টায় ঘুম থেকে উঠে আড় মোড়া ভেঙে হাই তুলতে তুলতে মগডাল ধরে ঝুলে মাটিতে এসে পা ছোঁয়ালো।
আজকাল আর আগের মতো কদর নেই, নিয়ম করেই আহাম্মকগুলো খাবার দেয় না। আর দাওয়াত, হায় হায় হায়, সে যে কতকাল হয় না। আরে ওটা গেছোটা না? ডাকি, আজ ওর হচ্ছে। ওই গেছো গেছো, এদিকে আয়। গাছের ডালে পেতনির সাথে কি করছিস?
রাজামশাই, ও রাজামশাই, ও তো আমার উকুন বেচে খাচ্ছে। একটু দাঁড়ান না, আমার গেছো সোনা একটু পরে যাচ্ছে।
গেছো, তুই আসবি না ঘাড় ধরে টেনে আনবো?
ইয়েস বস, এসে গেছি।
এই এই এই, এসব কি ভাষা, এসব কি ভাষা, কোত্থেকে আওড়ালি? রাজামশাই আমি তোদের, ওসব বস টস কি? হ্যাঁ, বস টস কি? আর ওসব চুলে লাল নীল সবুজ কি দিয়েছিস?
আরে রাজাবাবু, এইসব কালার কালার।
তা সে যা হোক, এ ভূত বংশের কলঙ্ক হওয়ার দায়িত্ব তুই একাই নিয়েছিস। তা বলি, বাকিদের কি খবর? খাবার দাবার দিতে আসে না কেন?
আরে সে আর বলি কি আপনাকে, আমি তো তার চিকেন রোল চাউমিন বিরিয়ানিতে কাটিয়ে নিচ্ছি, বাকিরা তো ওই হতচ্ছাড়া মানুষগুলোর কি একটা রোগ ধরেছে, তার জন্য ভয়েই রক্ত খাচ্ছে না, পটপট করে মাথা ঘুরে পড়ে যাচ্ছে। কতবার বলি একটু আমার মতো অ্যাডজাস্ট করো, কে শোনে?
কি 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 জাস্ট? ও সে যাই হোক, ওসব উদর কাণ্ড ভূদর ঘাড়ে মার্কা কাজ না করে একদিন সবাইকে ডাক। কার যেন একখান অতি সুরেলা কণ্ঠ পাচ্ছি। হো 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 হো, এ তো আমার রানীটা, আমার শাকচুন্নি, আমার শাকচুন্নি, আমার ডার্লিং।
ভেবে দেখেছো কি তারাও কত আলোক বর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
আরে আরে ডার্লিং, ওসব দূরে যাওয়া যাবে কেন? হ্যাঁ, দূরে যেতে নেই, কাছে এসো, কাছে এসো।
সোশ্যাল ডিস্টেন্সিং, এমনিতেই যা ভরণ পোষণ করছো, আমার তোরেই সরতে হবে এবার।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমার সাথে যাবেন নাকি? রোল চিকেন চাও।
ও, আমি এখন পচে গেলাম না গেছো? এখন শাকচুন্নিকে পছন্দ হয়েছে। ঠিক আছে, আর কথা বলবো না, আমি বলবোই না। আজ থেকে আমাদের সব সম্পর্ক শেষ।
এই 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 বাদর, এখনো কেন এখানে তুই? বাকিগুলোকে ডেকে বনস্পতিতে সভা বসাতে বললাম যে। গেছো, ভাগ্যিস তুই ভূত, নয়তো তোর ঘাড় মটকে এখানেই আজ শেষ।
বনস্পতির এক এক ডালে নিশুতি রাতে এক এক আহাম্মক থুড়ি মামদো, মেছো, স্কন্ধকাটা, গেছো, মগডালে শাঁকচুন্নি ম্যাডাম, আর মধ্যিখানে নিজের ভার সমান ডালে আমাদের ব্রহ্মদা।
এই গেছো, সব এসে গেছে তোরে।
হ্যাঁ হ্যাঁ রাজামশাই,
এই এই হতবাকা, এই এই হতবাকা, তোকে কতবার বলেছি না এসব না বলতে? রাজাকে সম্মান করতে শেখ।
ভুল হয়ে গেছে, আর হবে না।
যাই হোক, আমি তোমাদের রাজা ব্রহ্মদৈত্যী এই সভার সূচনা করব, কিন্তু কিন্তু সব কটা গেলি কই?
কি আর বলবো বস, এখানে সব বিন্দাস है।
এই তুমি কে? ঠিক ঠিক চিনলাম না তো।
আমি স্কন্দ কাটা বস।
আবার বস। আচ্ছা, এই তুই ধরের ওপর এই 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 মুন্ডুটা কোত্থেকে জোটালি?
এটা প্লাস্টিকের রাজামশাই, একটা পুতুলের দোকানদারকে ভয় দেখিয়ে নিয়ে এসেছি।
এসব কিরকম চিন্তা!
গেছো বলল আমার তো মুন্ডু নাই, তাই কোনো পেতনি যদি না পাই।
এমনিতেও তুই পাবি না। আমরা কি এতটাই বোকা না কানা যে বুঝতে পারি না কোনটা আসল আর কোনটা প্লাস্টিক?
ওই গেছো, ওই গেছো, কোথায় গেলি? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। নিজে ভূতের নামে কালি লাগাচ্ছিস আর সবাইকেও নিয়ে যাচ্ছিস। বেরিয়ে আয়, নাম বলছি, নাম।
ভুল হয়ে গেছে, আর হবে না।
হুম, ঠিক আছে, বাদ দে ওসব এখন। এবার বল, তোদের তোদের পাত্তা নেই কেন রে?
আর বলবেন না রাজামশাই, খুরানার জন্য।
আমার তো মুন্ডু নেই, তোর তো থেকেও নেই। ওটা খুরানা নয়, ওটা করোনা, করোনা কি একটা রোগ, মানুষের রক্তে কি সব নাকি মিশে যাচ্ছে, সব পটপাট মরছে, তাই রক্তও খেতে পারছি না।
আর সব মানুষ ঘরে একসাথে বসে থাকে। কাল গেছিলাম এক বাড়িতে, ভয় দেখিয়ে যে কিছু শুনে আনবো, কি বিচ্ছু ছোড়া সব, এমন জোরে চেঁচানো আর একটু হলে অজ্ঞান হচ্ছিলাম।
কতবার বলেছি আমার থেকে শিখে নে সব, তা তো শুনবি না।
থাম থাম, তোরা থাম তো। যাকে শোন, মন দিয়ে কথাটা শোন। আমরা এক গভীর সমস্যার সম্মুখীন। এর থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় জানা থাকলে বল তো দেখি তোরা।
কি আমার রাজা এলো রে, কথা ছিঁড়ি দেখো। কে কবে শুনেছে সমস্যা হলে প্রজা রাজাকে উপায় দেয়? তোমার সাথে দেখছি বাঁশ ওঠাতে হবে।
আরে আরে রানী, রাগ করো না গো, রাগ করো না। তুমি দেখো, আমি এর উপায় বার করবই করবই বলে দিচ্ছি। ডার্লিং, রাগ করো না।
তোমার মুরদ আমার জানা আছে।
আমি বলি কি রাজামশাই, এসব মানুষ রক্ত বাদ দিয়ে ঘরে দারুণ ভাগাড়ের মাংসের বিরিয়ানি আর চিলিক্রো বানিয়েছি, খাওয়া যাবে।
ওরে আহাম্মক, ও এসব কি খাবার? ভূত সমাজের কলঙ্ক, তুই চুপ থাক, চুপ কর।
তুমি চুপ থাকো। নিজে কিছু করতে পারে না, অন্য কেউ করলে আবার চুপ করায়। রাজা না ছাই।
হঠাৎই একটা কান্নার রোল শোনা গেল তেঁতুল গাছের মগডাল থেকে। দুজন যেন সরসরিয়ে নামছে গাছ থেকে।
কে রে ওটা? কারা নামছে?
পিশাচের পিশাচিনী বোধ হয়।
সবাই তন্ময় দৃষ্টিতে তেঁতুল গাছের দিকে তাকিয়ে। অমনি হুড়মুড় করে নেমে এসে সজল নয়নে রাজামশাইয়ের সামনে দাঁড়ালো পিশাচ ও পিশাচিনী। পিশাচ হাত জড়ো করে ব্রহ্মদৈত্যের উদ্দেশ্যে বলল,
রাজামশাই, কিছু করুণা করুন, আমরা এবার না খেয়ে মরে যাব। আমাদের ক্যানাইনগুলোতে জং ধরেছে, রক্ত চুষতে পারছি না শান্তিতে।
রাজা মশাই, এখন তো আবার বাচ্চাটা বড় হচ্ছে, ভাবছিলাম এবার রক্ত চোষাটা শিখিয়ে দেব, তাও বন্ধ হয়ে গেল। কি করা যায় বলুন? না হলে যে আবার দ্বিতীয়বার মারা পড়বো।
আরে তোমরা আমার মতো করে চালাতে শেখো। আমাদের চিরাচরিত খাদ্য তালিকা বদলাতে হবে অনির্দিষ্টকালের জন্য। আরে বাস, আমি কয়েকটা মেনু বলবো?
না না না, একদম না, একদম না। ভূত হয়ে এসব কি করে খেতে পারি? একটা মান সম্মান আছে তো নাকি আমার?
আমরা সবাই এই খাবো, তুমি না চাইলে না খেয়ে পেটে ভিজে গামছা জড়িয়ে শুয়ে থাকো। আর আমি চললাম, আজ থেকে গেছোর সাথে থাকবো।
আরে আরে রানী, এসব কি বলছো তুমি? মানুষ পরকিয়া করে বলে তুমিও করবে? রানী, এরকম বলতে নেই ডার্লিং।
বাধ্য হয়ে করতেই হবে।
আমি রাজি।
ওরে হতভাগা, এই ছিল তোর মনে? বাবা। আচ্ছা, আজকের দিনটা আমরা গেছোর বাড়িতে গিয়েই ওই ছাইপাশ গিলবো। তারপর আমি ভেবে বলবো কি করা যায়।
Welcome all.
হতচ্ছাড়া কোথাকার একটা।
All set.
Oh my God, wonderful!
এই এই মাছ কোথায়?
ওই তো ডান দিকে প্লেট। এ কি পেতনি সোনা, তুমি খাচ্ছ না কেন?
এমনি তোমার জেনে কি কাজ?
আচ্ছা শোনা, আমি তোমার উকুন বসিয়ে দেবো খাওয়ার পর।
না থাক।
তোমার জন্য স্পেশাল মেনু আছে, মানুষের মাংসের বিরিয়ানি উইথ এক্সট্রা ব্লাডি সস।
রক্তের কোনো মেনু নেই রেখেছো?
এ কি, আছে তো, শেজওয়ান ব্লাডি স্যুপ।
আরে সেজওয়ান করলি কেন? ঝাল হবে তো, বাচ্চাটা খাবে কি করে?
আচ্ছা, ওতে একটু চিনি মিশিয়ে দাও।
আহাম্মক, ঝাল রান্নাতে চিনি মিশিয়ে দেবে? তুই খা ওটা, তুই খা। উফ, আজকের দিন তো হলো, কিন্তু সব দিন তো আর এমন চলতে পারে না। আমাদের তো একটা রীতিনীতি আছে নাকি? এই গেছোর মতো।
না, এসবই তো ভালো। আর দেখো, যতদিন না ওই করোনা যাচ্ছে আমি কোনো মানুষের কাছে যাব না, তোমাকে রক্তের ঝোলও নিতে দিতে পারবো না।
ডার্লিং, এরম করতে রে ডার্লিং।
না, ওষুধ বেরোনো অবধি অপেক্ষা করো, নয়তো গাছের ওই পরকিয়া।
আচ্ছা আচ্ছা বেশ। আমি ভূতের রাজা ব্রহ্মদৈত্যী ঘোষণা করছি, তোমরা আজ থেকে মানুষের ধারে কাছে যাবে না। ততদিন এই গেছোর বানানো খাবার গাছে গাছে ডেলিভারি হবে।
ওকে বস।
গেছোরে ভ্যাকসিন না কি আসতে দে, তারপর তুই শেষ।
এতক্ষণ আপনারা শুনলেন ভূত চতুর্দশীর বিশেষ গল্প ভূতেরা কি না খায়। গল্প পাঠে আমি সৌর্যব্রত, ব্রহ্মদৈত্য সাত্যকি, গেছো সায়নদীপ, শাকচুন্নি পায়েল, মেছোভূত ঐশিকা, মামদভূত জুহি, পিশাচ চিরন্তন, পিশাচিনী সৌমিলি, স্কন্দকাটা শৌর্য, পেত্নী সোহিনী। মূল ভাবনা অদিতি ও চিরন্তন। স্ক্রিপ্ট সারণী, স্বর্ণাঙ্ক ও চিরন্তন। বিশেষ সহযোগিতায় শাশ্বতী, ঐশিকা ও অনিন্দিতা। অডিও মিক্সিং ও স্পেশাল এফেক্টস বিশ্বায়ন। ভিডিও এডিটিং শুভ্রনীল। প্রচ্ছদ অর্পণ। ভবিষ্যতে এরকম ভিন্ন স্বাদের আরও নানা গল্প নিয়ে হাজির হবে অডিও মিডিয়া। আপনারা চোখ রাখুন নস্টালহিয়া পেজে। ধন্যবাদ, নমস্কার।